বন্ধুরা, প্রচণ্ড রোদ্রে বাইক ব্যবহারকারীদের কিন্তু ছাতা ব্যবহারের প্রয়োজন হয় না, কিন্তু যারা পায়ে হেঁটে কোথাও যায় তাদের কিন্তু ছাতা ব্যবহারের প্রয়োজন হয়। আবার যারা সাইকেলে যায় তাদের সবার কিন্তু ছাতা ব্যবহারের প্রয়োজন হয় না, কিন্তু যারা আসতে যায় তাদের কিন্তু ছাতা ব্যবহারের প্রয়োজন হয়। তো একই রাস্তায় সবাই যাচ্ছে, কিন্তু কেউ রোদে পুড়ছে, কেউ পুড়ছে না, এমনটা কেন হচ্ছে? কেউ কষ্ট পাচ্ছে, আবার কেউ আরামে যাচ্ছে, তাই না? যে একটু মানে স্পিডে যাচ্ছে বাইক চালিয়ে সে কিন্তু আরামে যাচ্ছে, যে সাইকেল চালিয়ে একটু স্পিডে যদি যেতে পারে সেও কিন্তু আরামে যাবে, কিন্তু যে আসতে যাবে সে কিন্তু রোদে পুড়বে, আবার যে হেঁটে যাবে সে কিন্তু ভীষণ কষ্ট পাবে, তাই সে কিন্তু ছাতা ব্যবহার করছে। তো বন্ধুরা, যে কোনো কাজ আমরা যদি মানে স্লোলি, একদম স্লোলি যদি করি তাহলে হাজারো বাধা কিন্তু আমাদের থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর যদি আমাদের মানে মনোবল নিয়ে আমরা এগিয়ে যাই কোনো ধারণা না তাকিয়ে, তাহলে কিন্তু আমরা অতি সহজেই সেই কাজকে করে দিতে পারবো। যেমনটা ঠিক এই বাইক ব্যবহারকারীর ক্ষেত্রে তিনি কিন্তু স্লো না গিয়ে কী করেছে, তিনি স্পিডে গেছে, যে কারণে রোদ তেনাকে কিন্তু থামিয়ে দিতে পারেনি। কিন্তু যিনি পায়ে হেঁটে যাচ্ছে এনাকে কিন্তু কষ্টও হচ্ছে, আবার গলাও কিন্তু শুকাচ্ছে এই ব্যক্তির। তাহলে বুঝতে পারলেন যে আপনার কাজের ধরন অনুযায়ী কিন্তু আপনি কষ্ট বা সফলতা আপনি কিন্তু অনুভব করবেন। তাহলে যদি আপনি কোনো কাজ করবেন বলে মনস্থির করেছেন, তাহলে সে কাজটা কিন্তু দোনোমনো করবেন না, সে কাজটা কিন্তু একদম কি বলবো জোশের সাথে, একদম কোনো ধারণা না তাকিয়ে, কারো কোনো কথায় কান না দিয়ে, কারো নেগেটিভ চিন্তাভাবনাকে নিজের ব্রেনে পুশ না করে আপনি কী করুন, সেই কাজকে একদম নিজের মন থেকে সে কাজকে স্পিডের সাথে করুন। যে কাজ করতে গিয়ে আরাম না পাবেন সে কাজ থেকে কিন্তু আপনি সাকসেসও হতে পারবেন না। তো কাজ কি বলবো, যে যে কোনো কাজ করার সময় অনেকেই কিন্তু আপনাকে নেগেটিভ চিন্তা মাইন্ডে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে লাইনচ্যুত করার চেষ্টা করবে, আপনাকে কাজ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনার মনোবল ও একতা আপনাকে কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। তাই যে কোনো কাজ করার আগে আপনি যত স্লো যাবেন তত কিন্তু কষ্ট পাবেন, তত কিন্তু বাধা আসবে। আর যদি আপনি একটু কাজের স্পিডকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনি কিন্তু সহজেই গন্তব্যস্থলে পৌঁছাবেন এবং বাধাও কিন্তু কম অতিক্রম করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।